বড় পীর দস্তগীর গাউসুল আজম। আচ্ছা ভাই, এরকমের একটা কাহানি আমি শুনছি, এটা কোরআনের কত নম্বর আয়াতে আছে পাই নাই। আল্লাহ নাকি আরশ আজিম থেকে পিছলে পড়ে যাচ্ছিল, আর বড় পীর গাউসুল আজম নাকি আল্লাহকে হাত ধরে মানে ঠিক আহ, মানে রক্ষা করেছিল। এই জন্য নাকি ওনাকে দস্তগীর বলা হয়। কোরআনের কত নম্বর আয়াতে আছে ভাই এটা?
আমরা তো খুঁজে পাই নাই ভাই।
খুঁজে পান। আল্লাহর দন রাসুলে পাইয়া রাসুল গেলেন গায়েব হইয়া, রাসুলের দন খাজায় পাইয়া বসে আছেন আজমিরে, কেউ পেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। এটা কোরআনের কত নম্বর আয়াতে আছে?
ভাই এরকম আয়াত ছায়াত তো কোনোদিন আমি পাই নাই। আপনি পাইছেন কিনা জানেন পাইলে।
আমি তো পাই নাই, আপনারা তো কোরআন Research করেন, এই জন্য জিজ্ঞেস করলাম আপনাদেরকে।
না, আমরাও পাই নাই এর- এখনো পর্যন্ত। এখন তারা আবার নতুন করে যদি ঢুকায় থাকে।
আচ্ছা আচ্ছা যাক, আপনারা যেহেতু আহলে কোরআন তো ওইগুলা পাইবেন না, ওইগুলা আহলে কোরআনরা পাবে না, এগুলা পাবে ওই যে তারিকাতিপন্থী লোকেরা। ওদের কাছে আর একটা কোরআন আছে, এগুলা গায়েবী কোরআনের কথা বলে ওরা হয়তো। ইয়ে হয়েছে কোরআনের একটা দুইটা আয়াত নিয়ে আমি একটু আলোচনা করি। এক আয়াতে আল্লাহ বলছে ওয়াল্লাযীনা হুম লিস-সালাতি দাইমুন। দাইমি সালাতটা কি একটু যদি বলতেন। দাইমি শব্দের অর্থ তো কন্টিনিউয়াসলি সালাত আদায় করা, তাই না? এক সেকেন্ডের জন্য আপনি অবসর অপশন নিতে পারবেন, এটাকে দাইমি বলে, কন্টিনিউয়াসলি। বাট আরেকটা আয়াতে আল্লাহ বলছে আকিমিস সালাত তরাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। দিনের দিনের প্রথমাংশে আর দিনের শেষাংশে দুইটা সালাত, আর রাতের প্রথমাংশে একটা সালাত আদায় করতে বলছে। এখানে আবার ওক্তি সালাতের কথা বলছে, আর দাইমি সালাতের কথা আরেক আয়াতে বলছে আল্লাযিনা হুম লিস-সালাতি দাইমুন। এটা হচ্ছে মুমিনের খাসিয়ত। তো আপনারা যেহেতু আহলে কোরআন, আমার এই দুইটা আয়াতের মধ্যে আহ, মাঝে কন্ট্রাডিকশন কন্ট্রাডিকশন মনে হচ্ছে। এই কন্ট্রাডিকশনটা যদি একটু দূর করে দেন আপনি।
ভাই দূর করলে কি মুসলমান হবেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আপনারা ভাই জান্নাতে যাবেন, শরাবের নহরে থাকবেন, দুধের নহরে থাকবেন। আমরা আমরা কেন শরাবের নহর আর দুধের নহরে থাকবো না? আমরা বঞ্চিত হবো কেন?
আচ্ছা, সূরা আসরে যে বলা আছে যে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যে আমলকে সলেহা করা, এটার কি আসলে নেক আমল হবে বাংলা অর্থ, নাকি কর্মকে সংশোধন করা হবে ভাইজান?
ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎকর্ম করেছে। সৎকর্ম, আচ্ছা সৎকর্মকে নেক আমল বলেন আর যাই বলেন, স- সালিহাত।
না না, ওইখানে সলেহা অর্থ কি মানে খয়ের হবে না হুসনা হবে, নাকি আসলে সলেহা মানে সংশোধ ইয়া হবে, সংশোধন হবে?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমালে সালেহা, সংশোধনীমূলক কাজ করে। হ্যাঁ, সালেহা আ, শব্দের স- সংশোধনীমূলক কাজ করছে। আচ্ছা যাই হোক, এই আয়াতে আলোচনা পরে করবো না। আমি যে দুইটি আয়াত বলছি।
না, না, এই আলোচনা কেন করতেছি?
হ্যাঁ, হ্যাঁ,
মানে এই যে আপনি কিন্তু আপনি মানসিকতা ভালো। পৃথিবীর সমস্ত বাংলা অনুবাদে লেখা আছে যে নেক আমল করে। কিন্তু প্রকৃতপক্ষে এখানে অর্থটা হবে যারা নিজের কর্মকে সংশোধন করে। তাই না? তো আপনি কিন্তু মেনে নিছেন। আপনি প্রথম এ নেক আমল বলল যখন আমি বলছি আপনি চিন্তা করে দেখছেন যে না এটা আসলে আপ- কর্মকে সংশোধন করাটাই হবে। এই যে উম- সত্য মানার যে মানসিকতা আপনার মধ্যে আছে এইটা থাকাটাই আমি মনে করি এই পৃথিবীতে একজন ইন্টেলিজেন্ট মানুষের সবচেয়ে বড় মানে অস্ত্র, সবচেয়ে বড় গুণ, রাইট।
গুণ।
আপনি যে একজন ইন্টেলিজেন্ট মানুষ আপনার এই কথাটাই আমি অন্তত সেটা ফিল করতে পারছি। এবার আসি আপনার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে সলাতে দাইমুন। সলাত বলতে তো এই যে হাদিসবাদীরা মনে করে নামাজ। ওই যে উঠাক বৈঠক বসে, বসে বলবে যে নবী সালাম আলাইকা, নবী তোমারে সালাম দিলাম। নবীর উপরে নবীর চৌদ্দ গোষ্ঠী সবাইকে দুরূদ শরীফ পড়ায় নিয়ে যাইতেছে।
সবাইকে দুরূদ শরীফ পড়ায় নিয়ে যেতেছে।
প্রশ্ন করছিলাম যে উম উম নবী নিজে কি দুরূদ শরীফ পড়তো নামাজে?
প্রশ্ন করছিলাম যে নবী নিজে কি দুরূদ শরীফ পড়তো নামাজে?
তখন আর বলতে পারে না।
নাঈম ভাই আপনারটা একটু হ্যাঁ, ঠিক আছে।
প্রশ্ন করছিলাম যে কাবায় নাকি তিনশো সাত টা মূর্তি ছিল, মক্কা বিজয়ের সময় এগুলা ভাঙা হইছে। তো নবী কি এই মূর্তির দিকে তাকিয়ে, তাকিয়ে পনেরো বিশ বছর নামাজ পড়ছে? উত্তর দিতে পারতেছে না। তো এই এইটা রিচুয়াল তো বানাইছে ইহুদিদের কাছ থেকে কপি পেস্ট করে এটা এটা বানানো হইছে। সুতরাং সালাত অর্থ কুরআনের নামাজ না। এটা আমরা যা পড়ছি কুরআন আল্লাহ যতটুকু তৌফিক দিছে আমরা নামাজ হিসেবে পাইনি। যদি নামাজই হয় সূরা বাকারার একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছে যারা ধৈর্যশীল, যারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, আমি তাদের উপর সালাত করি, তাদের উপরে আমি নামাজ পড়ি। এটা কি সম্ভব নাকি? আল্লাহ কার নামাজ পড়বে মানে কি? এটা কখনোই সম্ভব না। তাই না ভাইজান?
হ্যাঁ, এখানে তো আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আ, ইয়া আইয়ুহান নাবী।
তাই না? তার মানে জি, জি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আয়াতটা আমি ভুলে গেছি, এর আগে জানি কি ছিল।
তার মানে সালাত অর্থ যদি আমরা নামাজ নেই তাহলে অনেকগুলো আয়াতের সাথে কন্ট্রাডিকশন হয়ে যায়। নামাজ এটা কখনোই হইতে পারে না। তাছাড়া যে স্ট্রাকচার ওরা দিচ্ছে এই স্ট্রাকচারও আসলে মানে উম কোন সেন্স মেক করে না। এনিওয়ে তাহলে আমি শর্ট শর্টে বলি। তাহলে সালাতটা কি? সালাতটা হইছে কানেকশন, কানেক্টেড হওয়া। যেমন মুসা নবীর সাথে আল্লাহ কানেক্টেড হয়েছিল, তোমার সন্তানকে তুমি নদীতে ভাসিয়ে দাও। আল্লাহ কানেক্টেড হয়। বান্দার সাথে হয়, মুসা নবীর মায়ের সাথে হয়, নবীর সাথে হয়। তো নবীর সে ওই যে সূরা আহজাব আপনি পড়ছেন তেতাল্লিশ আয়াতে আল্লাহ বলছে কি মুমিনদের উপরে আমি আর আমার ফেরেশতারা কি করে? সল্লু করে, তারা কানেক্টেড হয়ে যায়। যারা মুমিন হয় তখন কানেক্টেড হয় কিন্তু। আবার আল্লাহ এটাও বলছে যারা বলে রব্বুনা আল্লাহ তাদের উপরে আমি ফেরেশতা নাজিল করি। এটাও তো কুরআনের আয়াত। সুতরাং বোঝাই যাচ্ছে যে আল্লাহর উপর যে ভরসা করে তার সাথে আল্লাহ স্পিরিচুয়ালি কানেক্টেড হয়, ফেরেশতারাও স্পিরিচুয়ালি কানেক্টেড হয়। আবার আল্লাহ এটাও বলছে তুমি কি জানো শয়তান কার উপর নাজিল হয়? প্রত্যেক মিথ্যাবাদীর উপরে শয়তান নাজিল হয়। যখন আমি মিথ্যা বলি আমার উপর কিন্তু অটোমেটিক শয়তান নাজিল হয়। এনিওয়ে তার মানে সল্লুটা হচ্ছে কানেক্টেড হওয়া। নবী আল্লাহ কানেক্টেড হয়, ফেরেশতারাও কানেক্টেড হয়। আবার ছাপ্পান্ন আয়াতে বলা হচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সবাইকে বলা হচ্ছে যে তোমরা নবীর উপরে সল্লু করো। কারণ কি? আমি সল্লু করি নবীর উপর। ওইখানেও এরা নামাজ অর্থ করতে তো আর পারে নাই, তাহলে তো প্যাঁচ লেগে যায় ওইখানে।
ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহা।
হ্যাঁ, হ্যাঁ। মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এখানে ওরা অর্থ বানাইছে ওটা হবে দুরূদ। প্রথম সল্লু মানে হচ্ছে দুরূদ, আর ফেরেশতাদের সল্লু মানে হইছে দোয়া, আর তোমাদের সল্লু মানে হইছে ও তোমাদের সল্লু মানে দুরূদ, ফেরেশতাদের সল্লু মানে হচ্ছে দোয়া, আর আমার সল্লু মানে হইছে অনুগ্রহ। মানে একই সল্লুর তিন অর্থ বানাইছে। মানে একই ম্যাঙ্গো এক জায়গায় লিখছে তরমুজ, এক জায়গায় কাঁঠাল, এক জায়গায় আম, এরকম তিনটা অর্থ করছে মোল্লারা। বুঝতে পারছেন? মানুষ বিভ্রান্ত হবে না কেন? মানুষ ইসলাম ছাড়বে না কেন? এরা কুরআনের অর্থ এমন ভাবে বিকৃত করছে, সাধারণ যে কোনো মানুষ ভাই ইসলাম ছেড়ে দিতে বাধ্য। তাহলে এখান থেকেও আমরা বুঝি যে আসলে সালাত বা সল্লু এর অর্থ হচ্ছে কানেক্টেড হওয়া। আল্লাহ কানেক্টেড হয়। যেহেতু তেতাল্লিশ নম্বর আয়াতেই বলছে যে আল্লাহ এবং তার ফেরেশতারা মুমিনদের উপর কানেক্টেড হয়, সুতরাং ছাপ্পান্ন আয়াতে একই ওয়ার্ড আল্লাহ ইউজ করছে, সুতরাং এখানেও কানেক্টেড হওয়া বুঝাবে। তাহলে আল্লাহ আল্লাহ let me finish.
ওকে, মেনে নিলাম, আপনার আপনার মিনিংটা মেনে নিলাম। ওকে, আপনার মিনিংটা মেনে নিলাম। সালাত মানে হচ্ছে কানেক্টেড হওয়া, স্পিরিচুয়ালি স্পিরিচুয়ালি কানেক্টেড হওয়া মেনে নিলাম।
আমাকে আর একটা মিনিট, একটা মিনিট সময় দেন। আমাকে আর আমাকে আর একটা মিনিট সময় দেন। আমাকে আর একটা মিনিট সময় দেন।
হুম, বলেন বলেন।
দিবেন? আচ্ছা। তাহলে আল্লাহ কানেক্টেড হইতেছে। কিভাবে হইতেছে আমি জানি না। এখন নবী মানুষের সাথে কিভাবে কানেক্টেড হবে? নবীরও নবীকেও তো বলছে তুমি কানেক্টেড হও, তুমি সলাত করো, সকালে সন্ধ্যায় তুমি সলাত করো। কেন কানেক্টেড হবে? এটা বুঝতে পারলে আমরা কানেক্ট কিভাবে হয় কি জন্য আমরা বুঝতে পারবো। নবী কানেক্টেড হবে কারণ আমরা সূরা বাকারার সাতানব্বই নাম্বার আয়াত পড়ে জানি যে এই জিব্রাইল এই ওহিগুলা তার অন্তরে নাজিল করতো, কলবে নাজিল করতো। এখন নাজিল করছে নবীর কলবে, যদিও হাদিসের মোল্লারা বানাইছে, তিনি এগুলা সব ওই যে কাতেবে ওহিদের দিয়ে লেখায় লেখায় রাখতো, কিন্তু আল্লাহ বলতেছে যে তিনি তার কলবে জিব্রাইল এসে এগুলো নাজিল করে দিয়ে যাইতো। এখন নবীর কলবে আছে এই, এই আয়াতগুলো। এখন নবী কি করবে? তখন তো আর ফেসবুক হোয়াটসঅ্যাপের যুগ না যে তিনি সবাইকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার গ্রুপ খুলে সবাইকে পাঠায় দিবে, তাই না? তো তিনি কি করতেন, তিনি সকাল আর সন্ধ্যা একটা টাইম দেয়া হয়েছে যে এই সময় তিনি একটা নির্দিষ্ট জায়গায়, সেটা মসজিদ হইতে পারে বা সেক্ষেত্রে সেটা যে কোনো জায়গা হতে পারে, ওখানে বসে ওহিগুলো পড়বেন আর মানুষ সেগুলো শুনবে। এই জন্যই সাধারণত এই নবীদের সকালে বা সন্ধ্যায়, শুধু কোরআনে এই শুধু মুহাম্মাদের কথা বলা নাই, আপনি অন্যান্য অনেক নবীদেরই দেখবেন যে এদের এই, এই সকাল সন্ধ্যায় এই টাইমটাই, তখন তার ঘড়ির যুগও ছিল না, আবিষ্কার, আবিষ্কারও হয়নি। তখন এই সময়টাতে ছিল হচ্ছে মুসা নবী বলেন, ঈসা নবী বলেন, সব নবীরা এই সকাল আর সন্ধ্যায় মানুষের সাথে কানেক্টেড হইতো, সলাত করতো। কানেক্টেড হয়ে কি করতো, এই ওহিগুলো তারা প্রচার করতো। এটাই আমরা কুরআন পড়ে আমরা যতটুকু বুঝতে পারছি। জি, আপনি যদি কিছু বলতে চান।
হ্যাঁ, তো আপনি তো সালাতের মিনিংটা স্পিরিচুয়ালি কানেকশনটা নিয়ে নিয়েছেন। আমিও মনে করি দাইমি সালাতটা সালাতের মিনিং আসলে স্পিরিচুয়ালি কানেকশনটাই বলা যাবে। কারণ হচ্ছে আপনি যদি স্পিরিচুয়ালি কানেক্ট না হন তাহলে কিন্তু আপনি দাইমি সালাত আদায় করতে পারবেন না। ওই যে কোরআনের আয়াতে বলছে না, ওয়াল্লাযীনা হুম লিস-সালাতি দাইমুন। দাইম কিন্তু এটা এক সেকেন্ডের জন্য আপনি অপশন নিতে পারবেন না। জাগ্রত আছেন, ঘুমন্ত আছেন, সমস্ত অবস্থায় আপনি আল্লাহর সাথে কানেক্টেড থাকতে হবে। আর এটা ফিজিক্যালি এরকমের উঠক বৈঠক করে কিন্তু এরকমের করা যাবে না। তো এই যে ওয়াক্তি সালাত, ওয়াক্তি সালাতের সাথে আমিও একমত না। আমি দাইমি সালাতের সাথে একমত, স্পিরিচুয়ালি কানেকশনের সাথে একমত। আচ্ছা, আপনি যে ওই যে আহ, আবার সকাল সন্ধ্যার যে সালাত আদায় করার কথাটা কিন্তু এখানে এখানে কিন্তু ওয়াক্তি সালাতের কথা চলে আসছে। যে সালাত সকালে একবার সালাত আদায় করো, বিকালে একবার সালাত আদায় করো, আর রাত্রের প্রথমাংশে একবার সালাত আদায় করো। তো এক জায়গায় আল্লাহ দাইমি সালাত পড়ার কথা বলতেছে, আরেক জায়গায় আল্লাহ ওয়াক্তি সালাত করার কথা বলতেছে। আমার প্রশ্ন হচ্ছে এখানে যে দুইটার মধ্যে তো কন্ট্রাডিকশন চলে আসলো। আচ্ছা, আপনার মতো করে আপনি উত্তর দিচ্ছেন, আমি আর বেশি বাড়াবো না,
না, এখানে
না, আপনি আপনি তো আপনি কানেক্টেডটা তো শুধু আল্লাহর সাথে হইলে হবে না তো।
কথা বেশি বাড়াবো না।
হ্যাঁ।
আপনাকে তো গরিব মানুষের সাথে কানেক্টেড হইতে হবে, আপনার সাহাবীদের সাথে কানেক্টেড হইতে হবে। ইভেন কাফের মুশরিকদের সাথেও তো আপনার কানেক্টেড হইতে হবে। কানেক্টেড না হইলে আপনি কিভাবে জানবেন যে আমার গরিব আত্মীয়স্বজনের মধ্যে কে, কে বেশি অসহায়? তাদের তো আমার দান সদকা করতে হবে। সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত অনুযায়ী, তাই না? তো আপনি যদি তার সাথে তাদের সাথে কানেক্টেডই না হন, তাহলে আপনি কিভাবে জানবেন? আপনি যদি মানুষের সাথে কানেক্টেড না হন, আপনি ওহীগুলো কিভাবে প্রচার করবেন? ঘরে বসে, বসে চিৎকার করলে তো আর হবে না বা রেকর্ড করলে আপ আপনি YouTube এ ছেড়ে দিলেও তো আর মানুষের কাছে ওহী পৌঁছাবে না। পৌঁছাবে? সুতরাং রাসূলের কানেক্টিভিটি ছিল বহুমুখী।
আচ্ছা, এই এই কান
রাসূলের কানেক্টিভিটি ছিল বহুমুখী। তার সালাতটা বহুমুখী। তাই না?
আচ্ছা, আপনি বলতেছেন যে আ- আল্লাহ যে কোরআনে বলছে আকিমুস সালাত তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল, এটা হচ্ছে স্পিরিচুয়াল ভাষণ দিবেন জনতার সামনে, যেন ওরাও কানেক্টেড হতে পারে। এটা মানে টিচিং, তাই না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
এটাই তো এটাই তো বুঝাচ্ছেন। হ্যাঁ, এটা টিচিং।
ওইখানে আপনি আরবিটা দেখলে হয়তো আপনি তো জানেন এমনি আপনি আপনি তো আরবি এক্সপার্ট।
আচ্ছা, আচ্ছা, আকিমুস সালাত।
ওইখানে নবীকেই কিন্তু বলা হচ্ছে। কথাগুলা নবীকেই বলা হচ্ছে। ওটা কিন্তু আমভাবে ইয়া আইয়ুহান নাসদের বলা হচ্ছে না বা ইয়া আইয়ুহান নাবি আইয়ুহাল আল আল্লাযিনা আমানুদেরও বলা হচ্ছে না।
আচ্ছা, না,
তাই না? এটা তো আপনি খেয়াল করছেন নিশ্চয়ই।
আচ্ছা দাঁড়ান, এখানে কিন্তু বহু বচনের শব্দটা আছে। বহু বচনে যেহেতু আছে, অতএব যারা যারা মুমিন সবাইকে উদ্দেশ্য করে কিন্তু আল্লাহ বলছে আকিমুস সালাত, কিন্তু এক বচনে ইউজ করা হয় নাই।
ঠিক আছে। যদি যদি আমরা সেটাও ধরে নেই, যদি যদি আমরা সূরা হুদ, বানী ইসরাঈল সবও ধরে নেই, তাহলে নবী চলে গেছে।
আকিমুস সালাত শব্দ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আমরাও তো এ মানুষের সাথে কানেক্টেড হইতে পারি। পারি না? আমরা আমার পরিবারের সাথে কানেক্টেড হইতে পারি, এলাকাবাসীর সাথে কানেক্টেড হইতে পারি, পারি না?
আচ্ছা, আচ্ছা, আমি আ- আ- আচ্ছা, আপনি মনে করেন একজন লিটারেট পারসন, বা আরো এখানে যারা আছে তারা মনে করেন লিটারেট পারসন, সবাই মনে করি দিনের দায়। তো আপনারা যারা দিনের দায়ী আছেন তারা জনতার সামনে দাঁড়িয়ে ভাষণ দিতে পারেন, স্পিরিচুয়াল স্পিচ দিতে পারেন, হ্যাঁ, এই অর্থে ঠিক আছে। কিন্তু একজন প্রান্তিক মানুষ যে যে দিনের কোনো দায় না, আ, আ, সে তো আর এই ভাষণ দেওয়ার দায়, এই ভাষণ দেওয়ার জন্য দায়বদ্ধ না। কিন্তু তাকেও কি তাকেও তা এই প্রান্তিক মানুষটাকেও প্রান্তিক মানুষটাকে কিন্তু এখানে উদ্দেশ্য করে বলা হয়েছে।
না, ভাষণ দেওয়ার মতো। জি।
তো এই প্রান্তিক মানুষটা কাকে কাকে স্পিচ দিবে?
প্রান্তিক মানুষ মানুষ আর মানে ধনী মানুষ, শিক্ষিত মানুষের ভেদাভেদ তো কোরআনে নাই। সূরা হুজুরাতের তেরো আয়াতে আল্লাহ বলছে যে বেশি মুত্তাকি সে হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি সম্মানিত। সূরা আবাসা তো আপনি পড়ছেন। গরিব মানুষের দিকে কেন কনসেন্ট্রেট করে নাই নবী, নবীকে ঝাড়ি মারছে না আল্লাহ?
না, আমি প্রান্তিক মানুষ বলতে ধনী মানুষ আর গরিব মানুষ বুঝাই নাই। আমি বুঝাচ্ছি এটা আমি বুঝাচ্ছি এটা যে
না, না, আমি আপনি যাই বুঝান না কেন, মানে যেকোনো ভাবে হোক সে অশিক্ষিত হইতে পারে বা এনি এনিওয়ে হইতে পারে। কিন্তু আল্লাহর চোখে তো আসলে এইভাবে ডিফারেনশিয়েট নাই।
হ্যাঁ।
হিন্দুদের যেমন আছে ব ব্রাহ্মণ, ক্ষুদ এ ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ইসলামে তো এরকম ডিফারেনশিয়েট নাই।
না, ডিফারেন্স না, নাই, নাই।
আছে?
কিন্তু সব মানুষের মাঝে তো এই যোগ্যতা সব মানুষ না, সব মা- সব মানুষের মাঝে তো এরকমের যোগ্যতা অর্জিত হয় না।
তাহলে প্রান্তিক মানুষ তো আমি বলতে পারি না। আমি তো প্রান্তিক হিসেবে আলাদাভাবে কাউকে সংজ্ঞায়িত করতে পারি না। পারি? না, বলছি অ্যাকর্ডিং টু কোরআন আমি কাউকে কি প্রান্তিক সংজ্ঞায়িত করতে পারি অ্যাকর্ডিং টু কোরআন?
যে আপ অ্যাকর্ডিং টু মনে কোরআন হচ্ছে ই- ইন্নামা আতকাকুম ইনদা ইন- ইন্নামা ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি সেই যে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। হ্যাঁ। আচ্ছা, এখন কথা হচ্ছে ওই যে যে ব্যক্তিটা যে ব্যক্তিটা মনে করেন মুসলিম, বাট আপনাদের মতো সুন্দর গুছায় কথা বলতে পারে না, সে তো আর জনতার সামনে সা- দাঁড়ায় দাঁড়ায় ভাষণ দিতে পারবে না। অতএব সে দাইমি সালাত আদায় করতে পারবে, এই আয়াতের উপরে সে আমল করতে পারবে, কন্টিনিউয়াসলি কানেক্টেড থাকতে পারবে স্পিরিচুয়ালি। কিন্তু সে জনতার সামনে দাঁড়ায় ভাষণ দিতে পারতেছে না।
না, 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 না। এটা এটা আপনি কেন কেন এটা আপনি কেন
জনতার সামনে দাঁড়ায়।
এটা তো ভাষণ দেওয়া না, কানেক্ট হওয়া মানে।
এটা ঝামেলায় পড়ছেন? না, না, আপনি ঝামেলায় পড়ছেন কেন ভাই আমি বলতেছি। কারণ আপনি জানেন না যে এই সালাতটা আল্লাহ কেন করতে বলছে।
হ্যাঁ,
আপনি কি জানেন কেন আল্লাহ সালাতটা করতে বলছে?
সকাল সাল- সকাল বিকালের সালাদটা যে এটা যে আবার হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, করতে বলছে। হ্যাঁ, ঠিক আছে। কেন করতে বলছে? মানে এটার পারপাস টা কি? এটা কি আপনার জানা আছে?
আপনি তো ব্যাখ্যা দিলেন যে এটা হচ্ছে মানে কানেক্টেড হওয়া জনতার সাথে, আপনি জনতার সাথে কানেক্টেড হতে পারবেন।
আমি তো আমি তো সংজ্ঞা দিছি। আমি তো আপ এটার উদ্দেশ্যটা বলি নাই।
হ্যাঁ।
এটার পারপাস টা কি? আল্লাহ কে কোন পারপাস এ এই সালাতটা দিল?
আচ্ছা, আপনি তো আগে একটা ব্যাখ্যা দিলেন যে এটা এটা মানে উম, মানে নবী রাসূলদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে অথবা নেতৃস্থানীয় লোকদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে তোমরা পাবলিকের সাথে কানেক্টেড হও, ওরা যেন শিখতে পারে। কিন্তু যে শিখে গেল সে তো আর পাবলিকের পাবলিকের সামনে দাঁড়ায় ভাষণ দিবে না।
আমি সেটা বলি নাই।
হ্যাঁ,
আপনি প্রশ্নটার উত্তরে কনফিউশন এ পড়ছেন কারণ আপনার জানা নাই যে এই সালাতটা আল্লাহ কেন করতে বলছেন। আপনি যদি বিশ নাম্বার সূরার চোদ্দ নাম্বার আয়াত পড়েন এবং উনত্রিশ নাম্বার সূরার পঁয়তাল্লিশ আয়াত পড়েন, আপনি দেখবেন যে সালাতের চেয়ে ইম্পোর্টেন্ট হচ্ছে জিকির। আপনি কি উনত্রিশ এর পঁয়তাল্লিশ পড়ছেন? এখানে কিন্তু স্পষ্ট বলা আছে যে সব সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে জিকির। সালাতের চেয়ে কিন্তু জিকির বেশি হাই লেভেলের জিনিস, তাই না? এবং মুসা নবীকে বিশ নাম্বার সূরা চোদ্দ নাম্বার আয়াতে কিন্তু সালাত করতে কেন বলছে সেটা কিন্তু আল্লাহ বলে দিছে, জিকিরের জন্য, জিকিরের জন্য। নাকি আমি ভুল বলতেছি ভাইজান?
জিকির মানে স্মরণ, আর স্মরণটা মানে স্পিরিচুয়ালি কানেক্টেড। তো সালাত সালাতকেও আমরা জিকির দিয়ে ব্যাখ্যা করতে পারি, আর জিকিরকে সালাত দিয়ে ব্যাখ্যা করতে পারি।
না, জিকির দুইটা এক হইলো কিভাবে?
সালাতের অর্থ যদি স্পিরিচুয়াল, জিকির মানে জিকির মানে হচ্ছে আল্লাহ আল্লাহ জিকির মানে কি স্মরণ স্মরণ।
আল্লাহ যেখানে বলে দিছে সর্বশ্রেষ্ঠ, যেখানে আল্লাহ বলছে যে জিকির হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আমি সেটাকে আর সালাতকে নিচের ধাপের জিনিসকে আমি হাই ধাপের জিনিসের সাথে একাকার তো করতে পারি না। পারি? আল্লাহ ডিফারেন্সিয়েট করে দিলে আমার তো অধিকার নাই দুটাকে সমান আ ধরার। আছে?
আচ্ছা, এনিওয়ে জিকির শব্দটার তো লিটারাল মিনিংটা হচ্ছে স্মরণ করা। তো আল্লাহকে স্মরণ করা মানে তো কানেক্টেড হচ্ছে, তাই না? স্পিরিচুয়ালি কানেক্টেড হচ্ছে।
না, আল্লাহকে স্মরণ আর কেমনে করতে হবে? সেটা আল্লাহ বলে নাই কোরআনে যে আমাকে এইভাবে স্মরণ করবা? বলে নাই?
আচ্ছা, এ- এখন কথা হচ্ছে, আচ্ছা এই দুই আয়াতের ব্যাখ্যা আপনার মতো করে আপনি দিচ্ছেন, এনিওয়ে। তো আমি আর একটা আয়াত বলি। এ- একটা এই আয়াতেরই শেষের দিকে আছে, আকিমুস সালাত তরাফাইন নাহার ওয়াল ওই আয়াত, এই এই আয়াতে এই আয়াত।
না, না, আরেকটা আয়াত না তো। আমার এই এই প্রসঙ্গটা এই প্রসঙ্গটা শেষ হোক।
আচ্ছা, আপনি দিয়া দিচ্ছেন আপনার আনসার, আপনি দিয়ে দিচ্ছেন আপনার আনসার।
আপনি আপনার না, এই এই প্রসঙ্গটা শেষ হোক, এই প্রসঙ্গটা শেষ হোক।
আমি আমি আ- আ-
আপনি সূরা বাকারার দুইশো নম্বর আয়াত পড়ে দেখেন তো আল্লাহ জিকিরটা কেমন স্টাইলে করতে বলছে।
আ- সূরা বাকারার দুইশো নাম্বার আয়াত। সো আমি তো হাফিজ না ভাই, আমি সব আয়াত আ- সব আয়াত জানা নাই, আমাকে স্ক্রিনে দেখতে হবে। দুইয়ের দুইশো, দুইয়ের টু জিরো জিরো, রাইট? একটু দেখি আয়াতটা। দুইয়ের ফাইদা কুদিয়াতিস সালাত, না, ফাইজা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরান ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। হ্যাঁ, এখানে হজের মানাসিক গুলো আদায় করার পরে বলছে ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম, তারপরে আল্লাহকে স্মরণ করো তোমাদের বাপদাদারা যেরকম করে স্মরণ করতো। আও আসাদ্দা যিকরান, অথবা এর চাইতে আরো বেশি করে জিক- এর চাইতে আরো বেশি করে স্মরণ করো। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা
না, বাপ দাদারা যেভাবে করতো সেইভাবে না। তোমাদের বাপ দাদাদেরকে তোমরা যেভাবে জিকির করো সেইভাবে জিকির করবা।
ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম। আচ্ছা, এখানের অনুবাদ এখানের অনুবাদ আপনার মতো করতে গেছেন। এখন কথা হচ্ছে, আহ, তোমাদের বাপ দাদারা যেরকম করে স্মরণ করতো সেরকম করো, অথবা তোমাদের বাপ দাদাদেরকে যেরকম তোমরা স্মরণ করো সেরকমের করো করো, অথবা এর চাইতে আরো বেশি করে করো। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, আর মানুষের মধ্যে এরকমের কিছু মানুষ আছে যারা বলে হ্যাঁ আল্লাহ আমাকে দুনিয়াতে দাও, ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তার জন্য পরকালে কোনো আহ, আহ, মানে প্রতিদান পাবে সে পরে পর- পরকালে কোনো প্রতিদান পাবে না। অর্থাৎ যে শুধু দুনিয়া দুনিয়া করবে সে পরকালে কোনো প্রতিদান পাবে না। তো এখানে জিকির ক- এখানে জিকিরের কি মর্যাদা দেওয়া হয়েছে? এখানে জিকির তো ব- তাহলে বো- বোঝা যাচ্ছে কিছু একটা চাওয়া আল্লাহর কাছে, দুনিয়ার কিছু চাওয়া অথবা আখিরাতের কিছু চাওয়া। যে দুনিয়ার মাল দৌলত চাইবে সে পাবে, কিন্তু জান্নাত পাবে না। আর যে জান্নাত চাইবে তার কাছে দুনিয়াটা একটা মনে করেন অর্থহীনের মতো মনে হবে, সে দুনিয়ার দিকে তার আহ, দিল আকৃষ্ট হবে না। আচ্ছা, জিকির দ্বারা এখানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এখানে আল্লাহ জিকিরটা কোন স্টাইলে হবে সেটা বলে দিছে যে বাপ দাদাদের জিকির আমরা কিভাবে করি। আমরা কি বলি তসবিহ একটা টিপে আব্বা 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 দাদা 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 এইভাবে বলি, না অন্তরের অন্তঃস্থল অন্তঃস্থল থেকে ফিল করে বলি? কোন ভাবে বাপ দাদাদের জিকির করি আমরা বলেন তো?
ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাকুম আও আশাদ্দু যিকরা। বলেন আপনি ব্যাখ্যা করেন, শুনি।
রুহুল ভাই একটু কথা বলেন তো, আমি একটু বিজি, এক মিনিট পরে কথা বলতেছি।
<clears throat> আচ্ছা, তো এইখানে বলা হইছে যেভাবে তোমরা স্মরণ করতে তোমার বাপ-দাদাদের, ঠিক আছে? এ এইটার কথা বলা হইছে। তো এইটা রেজন ভাই বুঝাইতেছে যেটা হচ্ছে যে আমরা বাপ-দাদাদের স্মরণ করি কিভাবে? মানে আমরা তো প্রচলিতভাবে বুঝি জিকির হি অর্থ মানে ম উম প্রচলিত যে মোল্লা-মৌলবীরা তাদের হিসাবে আমরা জিকির মানে বুঝি সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ এরকম টাইপের কিছু একটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এরকম বলতে থাকা। এটাকে আমরা আসলে জিকির বুঝি। কিন্তু আল্লাহ এখানে জিকির বলতে বুঝাই দিতেছেন যেটা হচ্ছে যে স্মরণ করা, মানে কিভাবে স্মরণ করা? যে তোমরা তোমাদের বাপ-দাদাদের যেইভাবে স্মরণ করতে সেইভাবে কিংবা তার চেয়ে বেশি।
মানে বাপদাদাকে বাপদাদাদেরকে যেরকম করে শ্রদ্ধা করা হয় আল্লাহকে সেরকম শ্রদ্ধা করবেন, অথবা বাপদাদাদেরকে যেরকম এর, কি বলবো।
এখানে শ্রদ্ধা না, মানে ব্যাপারটা হচ্ছে আপনার স্মরণ।
আচ্ছা,
মানে আপনার আ বাবা আছে, মনে হইলো ধরেন আপনার বাবার একটা খাবার খুব পছন্দ। আপনি হঠাৎ রাস্তায় দেখছেন। দেখলে আপনার মনে হইতেছে আহা!
হ্যাঁ,
আমার বাবার জন্য কিনে নিয়ে যেতে পারলে এখন আমার বাবা খুব খুশি হইতো। মানে এটা আপনার ফিল হয়, ফিলটা হয় একদম হার্ট থেকে। যেটা আপনি কোন মেকি মেকি হয় না। মানে যেটা আপনি এরকম বলতে থাকেন না যে আব্বা, আব্বা, আব্বা এরকম বলতে থাকি না আমরা। আবার এরকমও হয় না যে এটা আমরা মেকি। এটা এটা একদম হার্ট থেকে অটোমেটিক্যালি চলে আসে যেটা আমরা কনসিয়াসলি করি না। আনকনসিয়াসলিও আমাদের এটা হার্ট থেকে চলে আসে।
আচ্ছা, তো জিকিরের মর্যাদা অবশ্য আছে, তা ঠিক আছে। আল্লাহকে স্মরণ করতে হলে জিকির করতে হবে।
আচ্ছা ভাই, ভাই আমি একটু শেষ করি, আমি একটু ফ্রি হইছি।
তা বুঝলাম।
আমি বলি এখানে, এখানে আল্লাহ যেটা বলতে চাইছে যে জিকিরটা মোল্লারা আমাদের যেভাবে শিখায় যে তসবিহ একটা টিপে হক মাওলা হক মাওলা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহ বলছে কি তোমাদের বাপ দাদাদের যেইভাবে তোমরা জিকির করো সেইভাবে আমার জিকির করতে হবে।
হুম, বলেন। হুম।
That is the perfect জিকির। এই জন্যই বলা হয়েছে সালাতের চেয়েও জিকির হচ্ছে হাই লেভেলের জিনিস। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে নিশ্চয়ই জিকির হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এবং মুসা নবীকে যেটা আমি আপনাকে বলছিলাম যে বলা হয়েছিল যে আল্লাহর সালাত কায়েম করো কেন, লিজ জিক্রি, এই জিকিরের উদ্দেশ্য। তাহলে এই যে সালাতগুলো সেটা আপনি আল্লাহর সাথে স্পিরিচুয়ালি কানেক্টেড হন বা নবীর যেভাবে মানুষের সাথে কানেক্টেড হয়ে ওহী দিত সেইভাবে হন, বা আপনি নিজে আল্লাহর কুরআন আরেকজনের কাছে পৌঁছাইতে যায় সেখানে তার সাথে কানেক্টেড হইতেছেন, এনি কাইন্ড অফ সালাত আপনি করেন, আপনার মূল উদ্দেশ্য হবে আপনার অন্তরের অন্তঃস্থলে যেন আল্লাহর জিকিরটা প্রতিষ্ঠিত হয়। সেই জিকিরটা কেমন? যেমন আমরা আমাদের বাপ দাদাদের জিকির করি। যেই দিন আপনার অন্তরে আল্লাহর ওই টাইপের জিকির পয়দা হবে, আপনি বুঝবেন যে আপনার সালাতের মিশন সাকসেসফুল। ওই জিকিরটা অন্তরে এস্টাবলিশ করার জন্য সালাতটা দেয়া হয়েছে। যত কানেক্টিভিটি আমরা পৃথিবীতে করি, নবীর সাথে করি বা কোরআনের সাথে করি বা আল্লাহর সাথে করি বা গরিব মানুষের সাথে করি বা ওই যে আপনি যেটা বললেন প্রান্তিক মানুষ, এনি কাইন্ড অফ প্রান্তিক মানুষ যাদের সাথে আমরা সংযোগ বা যোগাযোগ করি, কানেক্টিভিটি করি বা ওহি দেই বা ভালো একটা কোরআনের আয়াত তাকে পড়ে শোনাই, সবকিছুরই উদ্দেশ্য একটাই, যাতে করে এইভাবে একটা সময় আমার অন্তরের অন্তঃস্থলে আল্লাহর জিকিরটা প্রতিষ্ঠিত হয়। যেদিন এটা প্রতিষ্ঠিত হবে সেই দিন আসলে সালাতের সত্যিকার পারপাস বা উদ্দেশ্যটা সাধিত হবে। ভাই আমি এইভাবে বুঝি, আমার বোঝায় ভুল থাকলে আপনি ধরিয়ে দিতে পারেন।
আচ্ছা যাক, তো জিকির জিকির মানে হচ্ছে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর সাথে কানেক্টেড হওয়া। এখন আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কানেক্টেড হয়ে তা আপনি মুরাকাবা অথবা মুশাহাদার পর্যায়ে পৌঁছে গেলেন।
না, জিকির মানে কানেক্টেড হওয়া না, কি কি বললাম, সালাত মানে কানেক্টেড হওয়া, কানাক সালাত মানে কানেক্টেড হওয়া, জিকির মানে তো কানেক্টেড হওয়া না।
মুরা মুরাকা মু- মুরাকাবা বা মুশা হুম।
জিকির তো আমি বললাম এই যে বাপ দাদাদের যেভাবে তোমরা স্মরণ করো ওইভাবে আমার স্মরণ করবা।
আরে আমার ব্লুটুথ চলে গেছে রে ভাই, আমার এক কানে এখন চলে গেছে, এক কান অফ হয়ে গেছে। আচ্ছা, আমি আরেকদিন আপনাদের সাথে যুক্ত হব, আমার ব্লুটুথ যেহেতু চলে গেছে।